কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবার একটা অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে ইউটিউবে। এখন একদম ইউটিউবে আসতে সময় করতে পারি না, যেটুকুন আসি আমি শর্ট ভিডিও নিয়েই আসি। কুড়ি সেপ্টেম্বর আমরা আগমনী অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছিলাম আমাদের। তো আমাদের অনুষ্ঠানটা উদ্বোধন করেছিল শ্রী নূপুর ব্যানার্জি, তিনি আমার এক কাকা হন সম্পর্কে, এবং তুলিকা লায়েক। তো তাদের সহযোগিতাতে অনুষ্ঠানটা সুন্দর হয়েছে। এছাড়া ছিলেন শর্মিলা দা এবং দোলা মুখার্জি, এরা তো ছিল। তাছাড়া আমরা তো আছি সঙ্গে সবাই। তো আমরা এখন ছোট্ট করে আমাদের একটা গ্রুপ তো মতন তৈরি হয়ে গেছে, সেই গ্রুপটার আমরা নাম দিয়েছি ভাবনা। আমাদের ভাবনা চিন্তা যেন সুন্দর হয় সেই চিন্তাধারা নিয়েই আমাদের এই গ্রুপের নাম দেওয়া হয়েছে ভাবনা। আমরা সুন্দর সুন্দর ভাবনা চিন্তা করে আমরা অনেক কিছুই করার চেষ্টা করি। তো তার মধ্যে থেকে আমাদের এই অনুষ্ঠানগুলো থাকে। আমরা এখন বছরে দুটো অনুষ্ঠান করি, একটা বসন্ত উৎসব, একটা এই পুজোর আগমনী অনুষ্ঠান। তো দেখতে দেখতে পঁচিশ বছর হয়ে গেল আমার এই অনুষ্ঠান, পঁচিশ বছর পা দিল। যখন পূজা খুব ছোট বা শর্মিলা দায়ের মেয়ে রুনু, সেও তখন খুব ছোট ছিল, এদেরকে নিয়ে শুরু করেছিলাম এই অনুষ্ঠান। তো ভাবিনি এতটা পথ এগোতে পারবো। এছাড়া আমার এখন আমার কিছু স্টুডেন্টও ছিল, এরা সব বড় বড় স্টুডেন্টরা যারা দেখছেন, এরা আমার সব পুরনো স্টুডেন্ট। তারা আমার এক ডাকে তারা চলে এসেছে আজকে যে মিস আমরাও আপনার সঙ্গে সহযোগিতা করব। আমার খুব ভালো লাগলো তারা আসাতে, খুব আনন্দও পেলাম। তারা খুব সুন্দরভাবে এসে এনজয় করেছে। আর আমি জানি না আগামী দিনে কী করতে পারবো, তবে যতদিন পারবো, আমার যতদিন ইচ্ছা রইল এই অনুষ্ঠানগুলো করে যাব। আমার একটা সময় একদম একা, এই বরাকর অঞ্চলে কিন্তু একমাত্র আমারই আগমনী অনুষ্ঠান হয়, কিন্তু সেখানে কোনো রকম সহযোগিতা কারোর কাছ থেকেই পায় না। সো জাস্ট আমরা নিজেরা একটা দল করেছি, সেই দল করেই আমরা জিনিসটাকে অনুষ্ঠান করি এবং খুব আনন্দ পায় এখানকার মানুষরা। এটাই আমার সবচেয়ে বড় পাওনা। বা কিছু স্টুডেন্টের গার্জেনরা আছে, তারা খুব মানে আনন্দ পায় এটাতে, আর স্টুডেন্টরা তো আনন্দ পায়। তো যাই হোক, পুজো তো কেটে গেছে, সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে দেখতে কালী পুজো আসছে, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, কখনো লং ভিডিও, কখনো শর্ট ভিডিও, সব রকমই নিয়ে আসবো আপনাদের সামনে। তো আমার সব ভিডিও দেখতে থাকুন আর লাইক কমেন্টস করতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিওটুকু। আমি অনেক দিন পর ইউটিউবে আসছি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আশা করছি যে একটু একটু করে আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, সবই আপনাদের সঙ্গে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, আজ এই পর্যন্ত ভিডিওটা রাখি। আমাদের ভাবনা গ্রুপের তরফ থেকে, আমাদের সবাইকার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল আগামী দিনের জন্য। তাহলে আজকে এইখানে ভিডিওটা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.